আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ভালো আছেন?
জি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কোথায় থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি। আমি ঢাকা খিলক্ষেতে থাকি আমি।
ঢাকা। কোথায় থেকে আসছেন? খিলক্ষেত থেকে।
জি।
এই যে আমার কাছে কেন আসা ভাই?
আমি চিন্তা করলাম কিছু দেশি মুরগি পালন করব, ঠিক আছে? তো প্রথম অবস্থাতে তো ভালো কোথায় পাওয়া যায় সেটা চেক করতে হয়। অনেক ভিডিও দেখেছি আমি, দেখে আপনার বিষয়ে প্রসেসিংগুলো আমার কাছে ভালো লেগেছে। তো সেজন্য ওইভাবে উদ্বুদ্ধ হয়েই আমি হচ্ছে হলো আপনার কাছে আসা।
আচ্ছা, এখন বর্তমানে কোন বয়সে বাচ্চাগুলো নিতেছেন আমার কাছ থেকে?
আমি এখানে হচ্ছে আপনার ১ মাসের বাচ্চা নিচ্ছি, আর কিছু হচ্ছে ১৫ দিনের বাচ্চা নিচ্ছি।
আচ্ছা, কত পিস নিতেছেন
আমি হচ্ছে ২৬ পিস হচ্ছে আপনার ১৫ দিনের বাচ্চা নিচ্ছি, আর ৭৫ পিস ৭৫ পিস হচ্ছে আপনার ৩০ দিনের বাচ্চা নিচ্ছি।
ভাই? 30 দিনের বাচ্চা।
জি,
আচ্ছা, এই যে 30 দিন বয়সের বাচ্চা নিলেন, এই কি মনে করে এই বড় বাচ্চাগুলো নিলেন?
জি। বড় বাচ্চাটা নিলাম আমার প্রথম ৪ টা যে ভ্যাকসিন আছে ১ মাসের ভিতরে দিতে হয়। আমি ওইটা হ্যাসেলটা হ্যান্ডেল করতে পারবো না, because আমি হচ্ছে এটা মেইনটেন্যান্স আমি করব না। ঠিক আছে? আমি যদি করতে পারতাম, সময় দিতে পারতাম, সেক্ষেত্রে হলো আমি প্রসেসটা করতে পারতাম।
আচ্ছা, আপনি পেশায় বর্তমানে কি আছেন?
আমি একটা IT ফার্মে আছি, পার্পল IT limited. ওখানে আমি ওয়েব ডেভেলপার হিসেবে আছি।
এই চিন্তা ভাবনাটা কোত্থেকে আসলো?
আমার ছোটবেলা থেকে এই চিন্তাভাবনা ছিল, করি, করি করা হয় না আরকি। তো এখন দেখি।
আচ্ছা, এই যে আপনি যে চিন্তা ভাবনাটা অনেক ভালো। তো আপনি শুরু থেকেই একদম কম মুরগি দিয়ে যে শুরু করতেছেন, হ্যাঁ, এটা আপনার জন্য ভালো।
জি।
অনেকে আছেন যে চাকরি করতেছি, তাদের কি বলেন আপনি যারা কিছু করতে চায় পাশাপাশি?
করতে চাই পাশাপাশি এখানে যদি নিজে না করতে পারে, আমি হচ্ছে অল্টারনেটিভ হচ্ছে দেখেছি যে আমি কাউকে দিয়ে এটা কমপ্লিট করাতে পারবো কিনা প্রসেস। আমি ওভার the phone বা ভিডিও কলে, ঠিক আছে? আমি বললাম এভাবে, এভাবে করতে হবে, এভাবে, এভাবে তুমি প্রসেসগুলো করো। খাবার দেওয়া থেকে শুরু করে পরবর্তী স্টেপগুলো। আর পরবর্তীতে যদি ভ্যাকসিনের প্রয়োজন হয় সেদিন হচ্ছে ভ্যাকসিনের প্রসেসটা আমি সময় সুযোগ বুঝে এসে আমি ওটা কমপ্লিট করে দিয়ে দেবো।
আচ্ছা, এই যে বাচ্চাগুলো যে আপনার বিভিন্ন বয়সে দুই বয়সে বাচ্চাগুলো নিতেছেন, হ্যাঁ, তো আসলে আপনি চিন্তা ফিকিরটা কেমন যে আমি আসলে ডিম পাড়াবো, মাংসের জন্য করব না বাণিজ্য আকার করব?
জি। আমি আমি এই ডিমের জন্যই মেইনলি নিচ্ছি আরকি।
ডিমের জন্য করবেন।
জি, ডিমের জন্য।
তো সেই হিসাবে আপনি দেখা যাচ্ছে যে আপনার কম করে নিতেছেন, ডিম আসলে কেমন রেজাল্ট আসে বা আমি পালন করতে পারি কিনা, তারপরে একটা উদ্যোগ নিতে পারেন।
জি, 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 সেটাই। সিওর।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেশি মুরগি বাচ্চার আমাদের কাছে যে নিলেন, আসলে তো বাংলাদেশে বাজার বিভিন্ন জেলাতে দেশি মুরগি বিক্রি করে থাকে, আমার কাছে নেওয়ার কারণটা কি?
জি। আমার হচ্ছে যে বিষয়টা আপনার কাছে নেওয়ার, সেটা আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইলেই।
জি,
তো ওখানেই হচ্ছে মুরগিগুলো থাকবে। তো আমি চাচ্ছিলাম যে নিজে দেখে সামনাসামনি দেখে তারপরে নেওয়ার জন্য, সেই জন্য আপনার কাছে আসা মেইনলি।
আচ্ছা, এই যে কতদিন আগে আমাকে বুকিং দিয়েছিলেন, অর্ডার দিয়েছিলেন?
আপনাকে আমি বুকিং দিয়েছিলাম ২৬ দিন আগে মেবি, ২৬ দিন হবে।
26 দিন আগে। হ্যাঁ, তো এখন দুই বয়সের বাচ্চা কেমন লাগতেছে, দেখে কেমন লাগতেছে?
দেখে হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এখন বাকিটা দেখা যাক আল্লাহ কি করে।
যাক আলহামদুলিল্লাহ। তো আমার কাছে আসার পরে অনেক কিছুই তো আপনার জানার আছে, আছে না?
জি শিওর।
জি। তো আমাদের একটা ম্যানুয়াল চার্ট আছে, আমি কিন্তু বলছি যে আপনি যে কোনো লোক আসুক না কেন অবশ্যই আমরা প্রাথমিক কিছু বলে দিই।
জি
হ্যাঁ, তারপরে দেখা গেল যে আপনি একটা ম্যানুয়াল চার্ট রয়েছে, একবার 0 দিন বয়স থেকে শুরু করে ব্রুডিং কীভাবে করব, ব্রুডিংয়ে কী ওষুধগুলা, বড় হইলে কি ওষুধের নামটা কি, এভরিথিং সব কিছু আমরা একটা বইয়ের সিস্টেম করছি।
জি
হ্যাঁ, তো এটার মাধ্যমে আপনি মনে করেন যে আপনি সহজে পারবেন।
জি
হ্যাঁ, তো বোঝা আমি এটা অনেকেই দিয়েছি, সবাই সহজ মনে করছে, তো আশা করা যায় আপনিও সহজ মনে করবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আসলেই অনেকেই আছেন আপনার ঢাকা থেকে বিভিন্ন জেলা থেকে আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলেন আপনি?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি পসিবল হয় আসার, অনলাইনে তো পাওয়া যায়, কিন্তু নিজের চোখে দেখে নিলে ওইটা নিজেরও একটা অভিজ্ঞতা হলো আর কি, যে কিভাবে প্রসেসগুলো করতেছে এগুলো দেখলে নিজেরও একটা বেসিক একটা ধারণা হলো।
যে আমি এই কথাটা কিন্তু বারবার বলে থাকি যে যারাই মুরগির সেক্টরে আসবেন অবশ্যই মুরগি খামারে এসে দেখে নেবেন।
জি
অনেকে আছে ফোন দিয়ে বলে থাকেন যে ভাই মাল পাঠানো যায় না, আসলে ওগুলা তো আসলে 100% রেজাল্ট পাওয়া যায় না, পাওয়া যায় কি না?
জি
দেখা গেলো যে আপনি খামার থেকে কী দিলেও না দিলেও আপনার টাকা কিন্তু আগে দিতে হয়।
শিওর
অনেকে আছে যে টাকা মেরেও দেয়। হ্যাঁ, তো আমি যতটুকু বুঝি যে আপনি যদি একটা খামারে আসেন, আসার পরে খামারে একটা পরিবেশ দেখলেন, বা ফোনে যদি একটা কথা বলতে পারেন, সামনে সামনে কিন্তু 1000-ও কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই।
শিওর।
হ্যাঁ, তো এর জন্যই বলি যারা বাচ্চা নিতে চান তারা সরাসরি আমার খামারে এসে দেখে শুনে আপনি কিন্তু বাচ্চা কোয়ালিটিগুলো দেখে নিতে পারেন। আর আমরা কিন্তু এইরকমভাবেই খাঁচা করে কিন্তু আমরা বড় বাচ্চাগুলো জার্নির জন্য দিয়ে থাকি। কেননা যখন একটা বাচ্চা জার্নি করতে যায় তখন কিন্তু প্রচুর পরিমাণ ওদের পানি পিপাসা লাগে, আলো বাতাসের প্রয়োজন রয়েছে। একবারে ক্রেট বোঝাই করে দিয়ে দিলাম, মাল যাওয়ার পর অর্ধেক বাচ্চা মারা গেল বা অসুস্থ হয়ে গেল, এগুলা কিন্তু করা যাবে না। হ্যাঁ, তো আপনি যদি এরকম বাচ্চা যদি নেন তাহলে এরকম সাইজের বাচ্চা নিলে আমরা এরকম ক্যারেটে দিই, আপনি সরাসরি এরকম ক্যারেটে আপনি কিন্তু নিতে পারেন। আর বাচ্চাগুলো একদম মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, আপনি চাইলে একদম দেখে শুনে আপনি বাচ্চাগুলো নিতে পারেন। যবে আপনি যখন আসবেন দেখে শুনে বাচ্চা নেবেন, দেখে শুনে বাচ্চা নিলে কি আপনার সুবিধা। প্রিয় দর্শক, অনেকে আছেন যে দেশি মুরগি বাচ্চা নেবেন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার দিয়ে আপনি কিন্তু সরাসরি খামারে এসে এই বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।